প্রিয় দর্শক, আজকে আসলাম কাপাসিয়া ঐতিহ্যবাহী তরগাঁও মেলা। এই মেলার দীর্ঘদিনের রহস্য আছে, দীর্ঘদিনের ঐতিহ্য আছে। যুগের পর যুগ ধরে এই মেলা বসে পয়লা বৈশাখের দিন, দুই দিন ব্যাপী। আজকে চৌদ্দ তারিখ, পনেরো তারিখ দুই দিন হবে এই মেলা। কাপাসিয়া আরও মেলা আছে, কালীবাড়ি মেলা আছে একটা, পনেরো তারিখে হয়। এই দুইটা মেলায় বড় একটু জমজমাট হয়। বাকি আরও অনেক মেলা আছে, ওইগুলা হয় কিন্তু এতটা জমজমাট হয় না। তরগাঁও মেলা বেশি হিন্দু মুসলিম সবাই যায়, কিন্তু কালীবাড়ি মেলা যেটা আছে পানবরাইত কাপাসিয়া ওই এরিয়া, তো ওইটা শুধু হিন্দু বেশি যায়, মুসলিম যায় সংখ্যা কম। ওইটার মধ্যে পাটা বলি দেয়। তো আজকের মেলার কিছু ভিডিও, কিছু দোকানের দৃশ্য আপনাদেরকে দেখাইতেছি, কি পরিমাণের জিনিসপত্র পাওয়া যাইতেছে, কি ধরনের সামগ্রী পাওয়া যাইতেছে। বেশিরভাগই মানে কম দামের মান কম, চায়না প্রোডাক্ট যেটি বলে ওইটি বেশি পাওয়া যাইতেছে এই মেলাতে। ছোট ছোট বাচ্চাদের খেলনা বেশি পাওয়া যাইতেছে, আর প্রয়োজনীয় জিনিস পাওয়া যাইতেছে, যেমন আছে ভিডিওর মধ্যে আপনারা দেখতে পারতেছেন, যেমন এখানে একটা চড়ক গাছ, চরকি বলে ওইটা আছে। তারপরে গৃহস্থায়ী কুলা, পাতি, খাসা, দাও, বডি এরকম জিনিসও পাওয়া যেতেছে, পাওয়া যায়। জিলাপি পাওয়া যায়, খেলনা পাওয়া যায়, তরমুজ পাওয়া যায়, তুলা পাওয়া যায়, দেশি শিমুল তুলা পাওয়া যায়। ভিডিওর মাধ্যমে সব যা যা আছে সবাই সব দেখতে পারবেন। তো এগুলা যা দেখতেছি ছোট ছোট বাচ্চাদের খেলনা এবং লেডিস সামগ্রী পাওয়া যায়, কসমেটিক্স পাওয়া যায়, মানে দাম কম। বাজারের যেই দাম আছে তার তুলনায় এখানে দাম কম মেলাতে।
সব ধরনের জিনিসপত্র পাওয়া যায়। এখানে একটা জিনিস ফলো করলাম, খরগোশ। খরগোশ না হইতে ওইটা পাওয়া গেছে। এই যে কিভাবে জিলাপি বানায় দেখতে পারতেছেন। তো এই ভিডিওতে এ টু জেড মানে মেলাতে কি কি আছে সবই আপনারা দেখতে পারবেন, মোটামুটি একটা ধারণা পাবেন কি কি পাওয়া যায়। তা আমি গেছি সকালবেলা, এই জন্য লোক কম। বিকালবেলায় প্রচুর লোক হয়। খাবারের জন্য চটপটি ফুচকা পাওয়া যায়। তাছাড়া অন্য কোনো রেস্টুরেন্ট নাই। খেতে হলে আপনার চটপটি খাইতে হইব। আর পাশে দোকান আছে, আগের পার্মানেন্ট দোকান, ওইটিতে আপনার খেতে পারবেন।
আমি তো চটপটির দোকানে বেশি।
কিন্তু এখানে এসে ভাত বিরিয়ানি চাইলে পাইবেন না।
বাজে
চটপটি ফুচকা মেলা উপলক্ষে বইছে।
বারোটা পঁয়তাল্লিশ।
যাই হোক, যা আছে তাই আপনারা দেখতে পারতেছেন।
আর।
আমি এখানে যেখানে যাইতেছি এটা হচ্ছে শিমুলতলা, আড়াইশো থেকে তিনশো টাকা কেজি, কম দামে। সবাইকে ধন্যবাদ ভিডিওটি।